এতদিন হয়ে গেল গণেশ ঠাকুরের পেটটা এখনো শুকিয়েই উঠতে পারলো না। আর এদিকে দেখো মনসা ঠাকুরটা তো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, এখন শুধু ফাটা ন্যাকড়া দেওয়া বাকি। হ্যালো এভরিওয়ান, তো আজকে কারখানায় এসে নিয়ে দেখছি দেখো বাবা এদিকে মাটিগুলো একেবারে ভিজিয়ে রেখেছে। যেহেতু এ পাশটাতে ড্রেন খুঁজছে এর জন্য এই মাটিগুলো সরিয়ে নেওয়া খুবই দরকার। আর দেখো এদিকে দুখানা কাঠাম করা আছে, এখনো দুর্গা ঠাকুর বাঁধাই হয়নি, হবে আস্তে আস্তে সবই। আর এদিকে দেখো মনসা ঠাকুরের একেবারে বাবা হাতে সবকটা সাপও দিয়ে দিয়েছে। এটা কত নাক তোমরা বলতে পারবে? গুনে বলো তো কত নাক। আর দেখো এদিকে মনসা ঠাকুরটা কিন্তু বাবা একেবারে হাতগুলো বেঁধে দিয়েছে, আর এদিকে হাতগুলোও লাগিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু একটা সাপ, আর বুকের মধ্যে দেওয়া আছে তিনটে সাপ, হাতে আছে তিনটে সাপ, আর ওপরে তো আছে পাঁচটা সাপ। টোটাল কতগুলো সাপ হলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো এই যে গণেশ ঠাকুরটা বাবা করেছে, এইটা তো আস্তে আস্তে সবই শোকাচ্ছে, হাতগুলোও শুকিয়ে গেছে, শুধু ভুঁড়িটাই শোকানো বাকি আছে। এত বড় ঠাকুর, তার এত বড় ভুঁড়ি, ভুঁড়িটার মধ্যে কত মাটি আছে, তো এটা তো শোকাতে একটু সময় লাগবে কি বলো। আর এই মনসা ঠাকুরটা যেহেতু গেটের বাইরে রেখেছে, এর জন্য দেখো কুকুরে হেঁটে আবার কাঠামটাকে নষ্ট করে দিয়েছে। এবার কুকুরগুলোকে মারতেই হবে, আর কিছু করার নেই। আর দেখো এই কটা বাঁশ মাত্র আছে কাটা বাকি। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে কাল।